সুযোগ নেই সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত নবী করিম সাল্লা সাল্লামকে কটুক্তিকারীর শাস্তি হলো চরম শাস্তি মৃত্যুদণ্ড অনেক ইমামদের মতে তো এই লোক তবা করলেও আল্লাহর কাছে তবা কবুল হবে এখন তো সে নাজাদ পাবে কিন্তু শাস্তি তাকে ঠিকই পেতে হবে যদিও এর বিপরীত মতেও মত রয়েছে যে তবা করলে আল্লাহ তালা তবা কবুল করবেন সব অপরাধের মতো বিষয়টা এতটাই জঘন্য যে তবা করলে আখেরাত আল্লাহ তাও কবুল করবেন যাবে না কিন্তু দুনিয়াতে তার স্বাস্থ্য ঠিকই কার্য কথা একটা শক্তিশালী মত রয়েছে আমাদের তো এই যে ব্যাপারটা এই ব্যাপারটা প্রমাণ করে যে নবী সাল্লাহ সাল্লামের অমাওনার বিষয়ে মুসলমান সবচাইতে সিরিয়াস থাকবে আর ভারতের যে পুরোহিত নবী করিম সাল্লাহ সম্পর্কে কটুক্তি করেছে তার বিরুদ্ধে আমরা দেখেছি যে মুম্বাইতে মানুষ জমায়েত হয়েছে কুটো ফেটে পড়ছে আমাদের দেশ থেকেও আমাদের আওয়াজ তোলা দরকার যে প্রেমী সাল্লা সাল্লামের অমান পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন মুসলমান তার জন্য কষ্ট অনুভব করবে এবং তার ক্ষোভের কথা সে প্রকাশ করবে তার সাধ্য অনুযায়ী সেই অন্যায়কে প্রতিহত করা এর বিরুদ্ধে প্রতিবাদ করার সে চেষ্টা করবে এটা আমাদের ইমানের দাবি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন লাইন হাত্তা কোনো হাবি হিমি মালাদি বাবা দিহি বন্যাসের মাহিন কোন মানুষের সন্তান বাবা মা এবং সকল মানুষের চাইতে প্রিয় নবীজি যদি তার কাছে প্রিয় না হয় সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না এই জন্য নবীজি সাল্লা বিশ্ব মানবতার জন্য তার জীবন সবকিছুকে উজাড় করে গেছেন তাকে কটুক্তি করা হবে আর মুসলমান সেটা মেনে নেবে এটা কোনো দিনই হয় না এই জায়গাটাকে মুসলমান কোনো ছাড় দেবে নবীলের ভালোবাসা এটাই হলো ইমানের মিটার যার ভিতরে যতটুকু আছে তার ইমান ততটা অতএব এই ব্যাপারে আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রতিবাদ চালাতে হবে সোচ্ছার থাকতে হবে তবে এ জাতীয় কোনো ঘটনা ঘটলে আইন হাতে তুলে নেওয়ার আগে আমাদেরকে ভাবতে হবে যে আইন হাতে তুলে নেওয়ার এই প্রবণতা বা প্রচলন যদি শুরু হয় তাহলে সমাজে বিশৃঙ্খলা একটা অবস্থা হবে প্রত্যেকে যার যার মতো জাজমেন্ট করে সে বিচার করা শুরু করে দিবে এই জন্য এই জায়গাটাতে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এদিকে যাওয়া যাবে না বিচারিকভাবে এই শাস্তি কার্যকরের জন্য সর্বশক্তি দিয়ে আমাদের চেষ্টা চালাতে হবে প্রতিবাদ জানাতে হবে বিশেষ করে ভারতের মুসলমানদের যে আহত হওয়ার ঘটনা এখানে ঘটেছে এটা ভারতের ইস্যু না আমরা অনেক সময় মনে করি যে ভারতের ইস্যু অমুক দেশের ইস্যু তমুক দেশের ইস্যু ইস্যু গোটা বিশ্বের মুসলমানরা একটি দেহের মতো কোন এক জায়গায় যখন আক্রান্ত হবে অন্যরা কষ্ট অনুভব করবে এটা মুসলমানদের ইস্যু আর নবী সাল্লাহিস্লাম যেহেতু ভারতীয়দের যে নবী আমাদেরও সে নবী মোহাম্মদ সাল্লাহিসাল্লাম ভিন্ন কেউ নন অতএব পৃথিবীর যে প্রান্তে নবী করা হোক গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হতে হবে আমার বাবাকে আমার মাকে যদি কেউ কটু কথা বলে গালি দেয় সেটা কোন দেশে দিয়েছে এটা ম্যাটার করবে না আমার কষ্ট পাওয়ার ক্ষেত্রে আমার কষ্ট ঠিকই লাগবে যে দেশেই দেওয়া হোক না কেন বিধায় এটা ইস্যুটা ভারতীয় মুসলমানদের শুধু না এটা গোটা বিশ্বের মুসলমানদের ইস্যু আল্লাহ তালা প্রিয়নবী সাল্লাহামের সম্মান এবং মর্যাদা নিয়ে যারা চিনিমিনি খেলতে চায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দেখে যাওয়ার প্রফিট দান করুন এবং ভারতের প্রতিবাদকারীদের যেন সফলতা অর্জন করতে পারে আমরা মনে প্রাণে দোয়া করব এবং আমরাও আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদের মধ্য দিয়ে তাদের প্রতি সহমর্মিতা এবং সহমত এটা আমরা প্রকাশ করবো তারা